হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন যাইয়ার আমি এই যে আমার পুকুরের পারো একটা নতুন আম গাছে আম ধরছে। তো পুকুরের পার থাকি দেখা গেল দুই তিনটা পাকনা পুরা লাল অই গেছে, এর লাগি যাইয়ার একটা কুটা হাতে লইয়া এখন আম পাড়ার লাগিয়া। আর আমার ছেলের অবস্থা দেখো, ছোট জনর, খালি তাইন মাছ মারায় ব্যস্ত আছইন, সব সময় পুকুরের সাইডে সাইডে জালটা লইয়া আটিবা, আর তান বুঝ মোটামুটি মাছ মারিলাইন ডেইলি। তো তান বুঝ আনিয়া এগুন বাজিয়া খাইবা, আর বাজার থাকি কিনিয়া আনলে এগুন তো আর খাওয়া যায় না, আর মারা যেগুন এগুন খাওয়া যায়। আর এই যে দেখো কত যে মেঘ দেয় এখন, ডেইলিও মেঘ আছে। আমার ওয়ালের ভিতরে মানে গার্ড ওয়ালের ভিতরে পানি ঢুকি গেছে। আর এখনও আলহামদুলিল্লাহ ওয়ালটা আর বুড়াইছে না, পুকুরের পারও আবো পুরাপুরি বুড়াইছে না, একদিন কিছু পানি উঠিছে, উঠিয়া আবার গেছে গিয়া। তো মেঘ আর এক দুই দিন বন্ধ অই গেলে একটু কম কম দিলে আর পানি লামি যায় আবার। আর বেশিরভাগ যদি মেঘ দেয়, তে পুকুরে পার বুড়াইয়া রাখি দেয়। তো এইবার এই সময় এইরকম আর এত ফাড়া দিছে না আবো। পুকুরে পার আবো বাসাইল আছে আর দুইও সাইডে পানি, পুকুরে তো পানি, পুকুরের সাইডে হইতে দেখো গার্ডওয়ালের ভিতরে পানি। তো গার্ডওয়ালের ভিতর সাইডে আমি এই যে মুর্তা লাগাইয়া রাখছি, বাঁশের চারা লাগাইয়া রাখছি, এটা সব পানির নিচে গুড়িটা গেছে গিয়া। আর এখন আইলাম আম গাছো আমি আম পাড়ার লাগিয়া, আমার মেজো ছেলে আর আমার ছোট ছেলে তাইন তাইন লগে আছইন। তো আমরা তিনোজনে মিলিয়া আম পাড়িমু, আমি পাড়িমু আর আমার ছেলেরা তাইন তাইন আমগুলা তুবাইতে লাগবো। তো এটা তো পানিত পড়ি যায়, দেখো ভিতরেও পানি, বার সাইডেও পানি, পুকুরেও পানি, শুধু আর পার ওটা বাসাইলতে আম পড়বো বালা সবও পানিত যাইব গিয়া। আর পানি থাকি এগুন উঠাইতে পারতাম না তো আমি আমার ছেলে না থাকলে, তো তারা পানি থাকি উঠাইয়া আনবা। আর এই যে দেখো গাছো আম পাকছে দেখা যার, আর এত বেশি লাল হইছে না, মোটামুটি হিসাবে হইছে। আর দুই তিনটা দেখা যার, এই যে ক্যামেরার সামনে দেখো আম পুরা লাল হইয়া বইছে। আর এখনো কত যেন বাতাস আনছে, ভালা লাগের বাতাসগুলা আর শরীলো আইয়া লাগের। আর একটু রইদ উঠি গেলে এত গরম লাগে, আর লগে যদি বাতাস দেয় তে এত গরম বোঝা যায় না। আর আমারও আর আছে গাছো পাকনা মাঝে মাঝে, এটা ক্যামেরাত আর ধরের না, বেশ পারা না, এক চাইর পাঁচটা হইব হয়তো। আর এগুন না পাড়িলে পানিত পড়ি যাব, আর পানিত পড়লে তো আর তোলা যাইতো না। এই যে দেখো কত পানি, তো বার সাইডে দিয়ে আর জমিন সাইডে দিয়ে কত পানি, আর আম এটা পড়ার পরে আর মিলে না। তো যেন পড়বো অন মোটামুটি দেখি আর আত দিতে লাগবো, আত দিয়া থেকে তুলতে লাগবো, নাইলে আর আম আর বিচারি মিলে না। আর পানি অনেক পানি, কমর পানি গড়ে আর বার সাইডে দিয়া, ভিতর সাইডে দিয়েও তো পানি আছে।
তো পুকুরিত পড়লেও তো আর মিলতো নায়, এমন জাগাত আম গাছ অইছে আর সাইডো সাইডে দি পানি, আর পানির কারণে আম পাড়িয়া খাওয়া যাইতো নায়। আর এই গাছে একটু বেশি আম ধরছে, আর বাড়ির গাছে এত বেশ ধরছে না। বাড়ির গাছে যদিও বেশি ধরতো, তে খাওয়া গেল অনে, পানিত পড়লো না অনে, বাড়িত পড়লো অনে। আর পানির সাইডও ধরছে আর আম যে গাছে ধরলো। তো এখন লাগছি আমি আম পাড়াত, আর আমার ছেলেরে কইলাম, "দেখো কোন জাগায় পড়ে, ও জাগা থাকি তুলিয়া আনিও।" তো সব সময় না দেখা রাখলে আর আমটা আর আরি যায়, আর বিচারি মিলে না। তো এই যে দেখো, ওয়ালর ভিতর সাইডে পড়ছে যাই হোক আমটা, আমার ছেলে এখন বিচারি আনতরা। তো একটা আম পড়ার পরে অনেক সময় আত দিয়া আতাইতে লাগে, পানির মুড়ো আত দিয়া। তো আতাইতে আতাইতে মোটামুটি আম ইটা আর দেখা মিলে না। আর পানিটা পরিষ্কার অইলে দেখা গেল অনে নিচে আম। তো যাই হোক, আমটা মিলি গেছে। আর এই যে দেখো কত সুন্দর অইয়া আমটা পাকিছে। আর আজকে ফার্স্ট পাড়িলাম আর এই পাকনা আম এই গাছ থাকিয়া। আর আরেকদিন পাড়িছি, কাঁচা কয়টা পাড়িছি, আর পাকনা আর পাড়া অইছে না। এর মাঝে আরেকদিন তুফান দিয়া অনেক আম ফালাই দিছে। তো পরে আরেকটা পাড়িছি, এই যে দেখো বার সাইডে গিয়া পড়ি গেছে, একটা নায় আরো দুই তিনটা একলগে ফালাইছি আরি। তো পরে আমার ছেলে গিয়া বিচারতরা এখন, কত যে পানি দেখো, আমার ছোট ছেলে পড়লে তো তান কোমরের উপরে পানি থাকলো অনে। তো আমার ছেলে কাপড় চোপড় হাটাইয়া এখন গিয়া পানিত পড়ছইন জমিন সাইডো, কত পানি, অর্থাৎ কিলা আম মিলতো, আর যেটা ফালাই এটা পানিত পড়ি যায়। আর পানি থাকি আর বিচারতে বিচারতে মিলে না, কুনুগু মিলে, কুনুগু মিলে না। তো যে জাগাত আম পড়ে ও জাগাত দেখিয়াও আরি আত দেওয়া যায় গিয়া, অনো আম মিলে না। আর গাছও আছে কাঁচা কাঁচা আম আরি, এত বেশি ধরছে না, মোটামুটি হিসাবে ধরছে। তো এখানে দেখো আমি আম পাড়িছি আটটার মতন পাকনা আম আরি, তো তিনটা আরি গেছে পানির নিচে, আর বিচারি মিলছে না, আর পাঁচটা পাইছি পাকনা পাকনা, আর একটা কাঁচা। ইটা কাঁচা, ইটা তো আর খাওয়া যাইতো নায়, অনেক টেঙ্গা কাঁচা আম ইটা, আর পাকনা পাইছি পাঁচটা। তো যাই হোক, আমরা মানুষ পাঁচজন, আমও পাঁচটা পাইলিছি, আর তিনটা তো হারি গেছে, এগুন আর আনা গেল না। পানির নিচে পড়ার পরে অনেক সময় বিচারতে বিচারতে একটা মিলে এইরকম আরি। আর এত বেশি পানি, কিছু কম পানি অইলে বিচারিয়া হয়তো মিললো অনে, আর পানির মুর লাগাল মিলে না আত দিলে আরি। এত বেশি পানি অইছে, আর যেটা পারি ওটা পানির নিচে যায় গিয়া, আর আম মিলে না বিচারিয়া। অনেক সময় পরে আর বিচারতে বিচারতে পাঁচটা আম তুলা অইছে। তো যাই হোক, আমার ছেলেটা অনেক কষ্ট করছে আর আমার মেজো ছেলে এটা। আর ছোটো ছেলে তো তাইন বার সাইডে যাইতে পারইন না, বার সাইডে পানি বেশি এর লাগিয়া। এরপরে পানির মাঝে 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 আর জুকও আছইন, এই বছর জুক একটু কম, নাইলে প্রতি বছর এত জুক থাকইন আর পানিত। আর জুক যদিও বেশি থাকতা তে তো আর পড়তেও পারলা না অনেক পানিত, একটু কম গতিকে আর কোনোদিন জুকে ধরইন পাওয়ার মাঝে, কোনোদিন ধরইন না। তো এখন আমার ছেলে একটা নিছইন গিয়া, বড় ছেলে তাইন একটা লইয়া গেছইন গিয়া আমার ছোট ছেলে। আর আমরা চাইরটা এখন ওগুন কাটাত লাগছি। আর খুব সুন্দর আর এই আমগুলা, আর একদম আর ফুকা জুকা নাই দেখা যার। তো দেখা যাক বাকি তিনগুর মাঝে ফুকা আছে না নাই জানি আর না। আর এই গাছে আর এই 2 বছর থাকি আম ধরে, গেছে বছর ধরছে না, এর আগের বছর ধরছে, বেশ পারা ধরছে না, এইরকম আর পাতলা পাতলা ধরছে। আর এই বছর আর কিছু ধরছে, আরও বেশি ধরলো কিন্তু তুফানে ফেলাই দিছে। আর জমিন সাইডে দিয়ে যেটা ডাল আম আসলো, যে ডালও আম আসলো, হয়তো বাচ্চারাই খাইলিছইন আর। তো দেখো একটা আমর মাঝে একটু ফুকা পাইলিছি, আর পুরা তিনটা বালা পাইলাম। আর আমার ছেলে যেটা খাইছে ওটা বালা। কত সুন্দর আম দেখো। আর বাজারি আম এখন তো খাওয়াও যায় না, পুরা দেখা যায় কাঁচা কাঁচা, কালারটা একদম সাদা থাকে। আর এই যে দেখো বাড়ির আমর কালার, কত সুন্দর কালার।
আর অনেক মিঠা আমগুলা আরে। তো দেখতে খুব খুব সুন্দর, খাইতে অনেক মজা। তো এখন বর্তমানে আমরার ভাত খানি চলছে। তো আমি সাইডো নিয়া প্লেট আছে, আপনারা ভাইয়ারে কইলাম ভাত খাইয়া আর কিছু ফল খাইও, খাইলে তো ভিটামিন, খানির উপরে তো ফল খাইন। তো তাইন বেশ খাইন না, এক টুকরা বা দুই টুকরা খাইবা, এর থাকি বেশ খাইন না। খাওয়ার পরে ক্ষতি করিলায় আর, তান তো ডায়াবেটিস এর লাগি, কাঠল খাইলেও ক্ষতি করিলায়, আম খাইলেও ক্ষতি করিলায়। তো ইটা তো মিঠা জিনিস, মিঠা খাওয়ার পরেও ক্ষতি করিলায়। তো আগে আগে খাইছইন, এখন তো আর রুগীর কারণে খাইতে পারইন না। এই ডায়াবেটিসের কারণে অনেক জিনিস তানর বাছা। তো খানি দানি শেষ করিয়া এই যে দোকানের কাজে লাগলাম আইয়া। তো মাঝে মধ্যে আপনারা ভাইয়ারও হেল্প করতে লাগে। তো আজকে অনেকটা প্যাকেট বানাইতে লাগে আর, তো এক প্যাকেট আমারে দিছইন পাঠাইয়া, কইলা এক প্যাকেট আমি তানে হেল্প করতাম। আর আরও দুই তিন জাতে আর প্যাকেট করতে লাগে, মটর, এরপরে চানা, মটর ভাজা, চানা ভাজা, এরপরে শ্রীফল, কিশমিশ, অনেকটা আছে, তো সবটা প্যাকেট করতে লাগে। তো তাইন আর আরও দুই জাতে দুই প্যাকেট করতরা দোকানো বইয়া বইয়া। আর আমারে আর ঘরর মাঝে এক প্যাকেট দিছইন ডালমুট, কইলা ও প্যাকেট আর আমি ভাঙ্গিয়া ছোটো করি বানাইয়া দেবার লাগিয়া। তো একটু ফ্রি দেখছইন আমারে, ও গিয়া আমারে কামো বওয়াইয়া রাখছইন। আর যে সময় দেখবা কামে কাজে ব্যস্ত, এই সময় আমারে আর কাম দিতা নায়। আর যে সময় দেখইন ফ্রি আছি আমি, ওই সময় প্যাকেট পাঠাইয়া দেইন। এক প্যাকেট দিবা, কোনোদিন দুই প্যাকেট দিবা, মানে 2 কেজি এর এত কেজির প্যাকেট। তো আজকে 1 কেজি দিছইন, দিয়া কইলা ওটা আমি বানাইয়া দিতাম, একটু ফ্রি আছি দেখতরা। তো এখন আমি দেখো কয়টা যে ডালমুটর মাঝে ভাজা ডাইল যেটা আর চানার ডাইল, ওটা কয়টা বাছি আগে খাইয়া, খাইয়া তারপরে বানানিত লাগবো। আর আমি তো ডাইলমুট ইতা খাই না, শুধু ডাইল ওটা খাই। আর চানার ডাইল যেটা ভাজা ওটা খাইতে একটু মজা লাগে, আর বাকি কিচ্ছু খাই না। আর বাদাম পাইলে একটু খাই, আর কিচ্ছু খাই না, কোনো জাত মিঠাই আমি পছন্দ করি না। তো আগে আগে যে সময় আমরা দোকানো আর দোকান আছলো না, এই সময় বাজার থাকি আনাইয়া খাইতাম ডাইলমুট, ভুজিয়া, এই সেই আর কত জাত মিঠাই আছে, এইটা বাজার থাকি কিনিয়া আনি খাইতাম। আর দোকান অইছে মান থাকি আর কোনো মিঠাই আর মুখো দেওয়ার মনে চায় না। সব সময় এটা সানতে সানতে আতাইতে আতাইতে কিচ্ছু আর মনে চায় না খাইবার। একমাত্র বালা পাই আর ঝালমুড়ি ওটা। তো আমরা ইটারে বারো মজা কই, ওটা বাজার থাকি কিনিয়া আনি খাই। যদিও আমরা দোকানো এটা বিক্রি করা অইতো, তে ওটা খাইলাম না অনে। তো যত কিছু দোকানো আছে কিচ্ছু আর খাইতে বালা পাই না। এরপরে যত জাত বিস্কুট আছে কিচ্ছু বালা লাগে না। তো যেটা বালা পাই ওটা আনি, আর যেটা বালা পাই না এটা না। তো কোনো দিন এক ঘরর মাঝে একবার নাস্তা করতে অইলে দুই তিন জাতে বিস্কুট ঘরো আয়, একজনের একটা পছন্দ। তো সবর পছন্দ অইলে আমার অয় না, আমার পছন্দ অইলে বাচ্চারার অয় না, একজনে এক কথা কইবা হবে এটা খাওয়া যায় না, ওটা আনিলাই, এইরকম অবস্থা করইন আর। আর দোকান না থাকলে বাজার থাকি যে কোনো জিনিস একটা আনলে ওটাই খাওয়া অইছে। এখন দোকান থাকার কারণে এইরকম অবস্থা। আর এই যে দেখো আমার প্যাকেট করা অই গেছে, সবটি আমি প্যাকেট করি দিছি। এখন ওগুলা মুখ মারতে লাগবো আগুন দিয়া। তো এখন একটা ক্যান্ডেল আনলাম দোকান থাকি আমি, এই যে আগুন দিয়া মুখ মারার লাগিয়া। আর প্যাকেটগুলা হলে আগে গুছাইয়া রাখি দেই, অনেক ছিতরাইল আরি। তো এই প্যাকেট দিয়া আরও 2 কেজি বানানি যাইব। তো এটা প্যাকেট দেখা যায় সামান্য, কিন্তু ছিতরানির পরে দেখা যায় অনেক বেশি আরি। তো আপনারা দেখতে থাকবা, আর আমি সব ডালমুটের মুখ মারিয়া নেই।
তো ডালমুট এগুন দেখিয়া খুব সুন্দর লাগে দেখতে, খালি খাইবার খাইবার করে, খুব সুন্দর কালারটা আর এত মরমরা আরি। তো আমরার দোকানো ডালমুট একটু বেশি চলে, কারণ আমরার বাড়ির পাশে তো একটা স্কুল আছে, স্কুলের ছাত্রই আরি বাচ্চারাই বেশিরভাগ ডালমুটও খাইন, ডালমুট আর মিমি অইলে বইছে। তো তারা তো মিঠাই সিঠাই বেশিরভাগ পছন্দ করেন ছোটো ছোটো বাচ্চারাই, আর ডালমুট খুব ভালা পাইন, এর লাগি ডালমুট বেশি চলে, ডালমুট প্যাকেট করতে লাগে বেশিরভাগ। তো আপনারা ভাইয়া তো সবসময় প্যাকেট করাতো আছইন, দোকানো বসে বসে সবসময় প্যাকেট করতরা। আর আমি ফ্রি অইলে তো আমারে দিলা, আর কাজ কামে ব্যস্ত অইলে আমারে আর দেইন না প্যাকেট। তো কোনোদিন দুই প্যাকেট, তিন প্যাকেটও প্যাকেট করি, আজকেও 1 কেজি আরি করিয়ার প্যাকেট। তো এখানে আমার এই যে প্যাকেট করা কাম পুরা কমপ্লিট অই গেছে, এখন শুধু দোকানো পাঠাইয়া দিতাম, একটা পলিথিনের ডুঙ্গাত ভরিয়া রাখছি। আর আজকে একটা কাঠল কিনা অইছে, এই যে দেখো অনেক বড় কাঠল এটা, আর খুব ভালা শুনিয়ার, কিন্তু দেখছি না তো, ভাঙ্গার পরে দেখমু কেমন ভালা। আর এই কাঠলটার দাম অইলো গিয়া 150 টাকা। আজকে আপনারা ভাইয়া কিনিয়া আনছইন, তো আমরা দোকানো আনিয়াও দিছইন আরি, একজন মানষরে কইয়া রাখলা যেন একটা কাঠল খুব ভালা আনিয়া দিতা, শক্ত অইতো, চাউলিল অইতো, আর নরম কাঠল আমার ঘরো চলে না। তো কিনিয়া আনি কাঠল আনিয়া পরে আমি বিচি বার করিয়া গরুরে দেই। তো পুরা আরি মোটামুটি বিচি বার করিয়া গরুরে দিতে লাগে, বাচ্চারা খাইন না, তারা নরম কাঠল খুব কম খাইন। আমিও এরকম আরি নরম কাঠল খাইতে পারি না, শক্ত কাঠল অইলে খুব ভালা পাই। তো যাই হোক, কাঠলটা ভাঙ্গিয়া দেখি তো খুব সুন্দর রোয়া। তো যেলা মানে শুনছিলাম, ওলাও দেখা যার আরি। তো আমার ছেলের অবস্থা দেখো, আমার ছোট ছেলের অবস্থা। তো আমার বড় ছেলে, আমার মেজো ছেলে হাসতে হাসতে শেষ, আমার ছোট ছেলের অবস্থা দেখিয়া কাঠলটা থইতে না থইতে জাপটা মারি আত থাকি কাঠলের রোয়া নের। তো তার কথা অইলো গিয়া তিনো ভাইয়ে পরামর্শ করতরা কে আগে খাইতে পারে। তো এইরকম আরি আমার ছোট ছেলে কইলো, "মায়ে যেটা আগে রাখবা ওটা আমি নিয়া খাইমু, কেউ পারতায় নায়।" তো আমি প্লেটো থইবার আগে হে জাপটা মারি লইয়া গেছে গিয়া। তো তারা তিনোজনে বাজি ধরছইন, দেখবায় আইজ মায়ে ভাঙ্গিয়া ফুরাইতে পারতায় নায়, আমরা সব খাইলিমু। এত সুন্দর কাঠল ইটা, ই সারাটা খাইতে পারমু। কইলাম, এক প্লেটও খাইতে পারতায় নায় তুমি তাইন, যেলা করায় ওলানি দেখিয়া খালি দেখছইন খুব সুন্দর রোয়া আর খাইতেও মজা, খুব মিঠা আর এই কাঠল ইটা। আর মানে ইটা যেলা দাম ওলা মজা, ওলা সুন্দরও দেখতে যাই হোক। তো আমিও খাইলিমু এই কাঠল থাকি এক চাইর পাঁচ রোয়া। আর আমি মনের মতো কাঠল অইছে। আমার ছেলে খাইয়া দেখো প্লেট দেখাইতরা বলে, ওই দেখো শেষ অই গেছে, খাইলিছি সারা প্লেট। তো একদিকে আমি ভাঙ্গিয়া দিয়ার, একদিকে তাইন খাইতরা। তো আরও কটা ভাঙ্গিয়া রাখি দিমু, একলগে আটা উড়া আত অই যাউক, পরে একবারে আত পরিষ্কার করি দিমু। তো এই যে দেখো পুরা ফুল করি এক প্লেট আমি ভাঙ্গিছি, আর তাইন খাইয়া খাইয়া হরিয়া গেছইন গিয়া। তো দেখো কতটাও বেশি, ও পর্যন্ত তাইন খাইলা তিনোজনে মিলিয়া। আর আপনারা ভাইয়াও এক রোয়াও খাইবা, এর থাকি বেশ খাইতা নায়। আর আমি এই কাঠল থাকি চাইর পাঁচ রোয়া হয়তো খাইলিমু। আমি বালা কাঠল অইলে খাইতে পারি চাইর পাঁচ রোয়া, আর যদি নরম অই যায় তে মাত্র এক রোয়া খাই, এর থাকি বেশ খাই না।
তো আমার ছেলেরা ওলা আরি, তারা নরম কাঠল বালা পাইন না। তো সব আমার গরুয়ে খায়, কিনিয়া আনিয়া আমার গরুরে খাবাইতে লাগে। আর এখন কাঠলো এত দাম আরি, তো আবো তো পুরাপুর বার অইছে না, পাতলা পাতলা ফাঁকের, পাতলা পাতলা মানষে বিক্রি করতরা, এর লাগি দামও বেশি। আর যে সময় পুরা জুম ধরি পাকিব, এই সময় সস্তা অই যায় আর এরকম দাম থাকে না। তো এই কাঠলটার দাম সস্তা অইলে 70-80 টাকা অইব, এখন 150 টাকা দাম। তো যাই হোক, আমার কাঠল খাওয়া শেষ অই গেছে, তিন চাইর রোয়া খাই লিছি। আর খুব মজা লাগছে কাঠলটা, আর খুব মিষ্টি কাঠল এটা, আর দেখতে খুব সুন্দর, খাইতে অনেক মজা। আর এখানে বিচিগুলাও বড় বড় আছে। যাই হোক, তো কাঠল কিনিয়া আনলে আর এই বিচিগুলা দিয়ে একটা সবজি খাওয়া যায়। তো কাঠল কিনলে দুই ফাক্কিরে লাভ, এক ফাক্কিরে অইলো কাঠল খাইলাম, আর এক ফাক্কিরে একটা সবজিও খাইলাম। তো কাঠলের বিচি দিয়া কোনো সবজি রান্না করলে মাছ দিয়া খুব মজা লাগে খাইতে, আমি খুব ভালা পাই। আর কাঠলের বিচি তো কিনতেও পাওয়া যায়, কিন্তু দাম বেশি। তো যাই হোক, এখন আইলাম সবজি বাগানো। আপনারা ভাইয়া এই যে উরি পাড়িতরা, এই যে বরবটি উরি যেটা, ওটা পাড়িতরা। আর আমি তো হামাইতে পারি না যুগের কারণে। আর আমি মানে শর্টকাট কোনো কাম অইলে হামাই গিয়া তাড়াতাড়ি বারইয়া যেতাম। আর এই যে উরি পাড়তে পাড়তে অনেক সময় লাগবো, বিচারতে বিচারতে চাইতে চাইতে। তো এই কামও আপনারা ভাইয়া। তো তানে যুগে ধরইন না, এর লাগি তানে কইছে, "তুমি গিয়া উরি পাড়িয়া দেও, আমি ইনো যাইতে পারতাম নায়, আর পাড়িয়া দেও না তে সব জাগাত বুড়া অউক্কা।" তো আপনারা ভাইয়া তো আর না গিয়া অইছে না, যাইতে লাগছে, মোটামুটি উরি পাড়িয়া দিতে লাগছে। আমি তো ইনতে গিয়া উরি পাড়তে পারতাম নায়, এর লাগি সবটি এখন পাড়িয়া দিতরা। আর বার সাইডে দি দেখি আর দুই তিনটা উরি আছে, ওগুন আমি পাড়িলাই। আমার অনেক ভালা লাগে উরি পাড়িতে। আর এই যে দেখো, তো উরিগুলা কি সুন্দর অইয়া লটকিছে, আমার যে ভালা লাগে উরি পাড়িতে, কিন্তু জুকের কারণে আমি আর হামাইয়া উরি পাড়তে পারি না। তো যেগুন আরি ভিতরে না হামাইয়া বার সাইডে দিয়া যেগুন লাগাল পাইয়ার ওগুন পাড়িয়ার। উরি পাড়িতে একটা উয়া মাউ লাগে আমার আরি। কিন্তু ঘাস বেশি অই গেছে, আর এই দিন আবার পরে আর জুক অই যায়, এই ডর আরি। তো কত সুন্দর সুন্দর উরি ধরছে দেখো। তো আস্তে আস্তে উরি ধরা কমাইলার, আগের মতন এত বেশি ধরে না আরি। আর বয়স অই যার তো, যার বয়স্ক অই যার, এর লাগি উরিও ধরা কমাইলিছে। তো উরি পাড়িয়া লইয়া ঘরর মাঝে আইলাম দেখো, তো 1 কেজির মতন পাইলিছি মাশাল্লাহ। আর এত সুন্দর সুন্দর উরি এগুন দেখো। আর বিকালে মাছ আনাইমু, আনাইয়া তারপরে রান্না করমু। আর নিরামিষ খাইতাম নায় উরি। তো উরিত মাছ ছাড়া খাওয়া যায় না, নাইলে তো ভাজিয়া খাইতাম। তো মশলা দিওক আর কাঁচামরিচ দিওক, ভাজিয়া খাইতে মজা। আর এমনে রান্না করলে তো মাছ লাগে। এখন লাগছি আমি ওগুলা কাটাত, কাটিয়া তারপরে আমি ধইয়া রাখি দিমু। আর রাত্রে মাছ আনার পরে মাছ দিয়া রান্না করমু। আর উরিগুন এত সুন্দর আরি ফুকা নাই, আর ইলা উরির মাঝে ফুকা থাকে, মাঝে মাঝে ফুকা থাকি যায়। আমার উরিগুন তো ফুকা নাই, একদম আরি ফ্রেশ উরি।
তো এখন বিকাল টাইমে এই যে দেখো, আমার মুরগগুলা এখন খানি খাইতা ঘরো আইয়া হামাইতরা। আর আমার গরুর লাগিয়া জমাইয়া থইছি খানি দেখো। তো এখানে কাঠলের বুতু রাখছি, আমার আমের জাবলা রাখছি, সব জমাই জমাই রাখছি আমার গরুর বাচ্চার লাগিয়া। আর গরুর বাচ্চা বাড়িত আবার পরে হে বুঝে ঘরর মাঝে যেন কাঠলের বুতু আছে, এখান হে বুঝে। ঘর দিক থাকি আর চোখ হরাইতো না, সবসময় ঘরের দিকে চাইবো আর খালি মানে ডাকা শুরু করি দিব। হে বুঝিলায় আর কাঠলের গেরান পাইয়াও। তো তারে এখন খানি দিয়া নিয়া বান্ধিয়া রাখছি বার সাইডে দিয়া, খানি খাইয়ারলে ঘরো হারাই দিমু। এই যে দেখো, আমার গরুর বাচ্চা অপেক্ষা করতরা, তান খানি লইয়া আইয়ার নি, খানি লইয়া আইয়ার নি, খালি অপেক্ষা করতরা আর ঘর বায় চাইতরা। তো এখন এমন অইছে, হে যদিও ছাড়া থাকে, তার গলা থাকি পুরা রশি খোলা থাকে, তে হে ডাইরেক্টকে ঘরো হামাই যায় যেদিন গেট খোলা থাকে, কাঠলের গেরান পাইয়া। যেদিন কাঠল থাকে ঘরো এদিন আরি, আর কাঠল না থাকলে এমন বুঝে না। এত কিলা বুঝইন তারা ঘুরিয়া আরি, কাঠলের গেরানটা তারার নাকো এত তাড়াতাড়ি লাগে। তো এখন বিকাল টাইম, এখন সন্ধ্যার সময় অই যার, আমার মুরগ হাঁসরে খানি দিতাম। এখন আমি ক্যামেরাটা অফ করিলিমু, খানি দিয়া তান তানরে ঘরো তুলতাম। তো আবার ক্যামেরাটা অন করলাম মাগরিবের নামাজ পড়িয়া আইয়া। তো এখানে মাছ আনা অইছে। তো মাগরিব বাদে আমার ছেলে মাছ লইয়া আইছে। তো মাছটা আমি কাটিয়া আর ধইয়া এখানে রাখছি। এখন ওগুলা বাজিতে লাগবো, সবটি বাজিমু। বাজিয়া তারপরে আজকে আর কাঁচা ঝুল বানাইতাম নায়, কাঁচা ঝুল বানাইতে অইলে তো মাথা সাথা সব আলগাইলে মনে। তো কাঁচা ঝুল বানাইতাম না, গতিকে সব আমি বাজিলিয়ার, বাজিয়া তারপরে আমি উরি দি রান্না করমু। উরি তো আমার কাটিয়া ধইয়া রাখা, তো আপনারা দেখতে থাকবা। তো মাছটা সব ভাজা শেষ করিয়া এখানে আমি অফ ক্যামেরায় উরি রান্না বওয়াই দিছি আর লাকড়ি চুলা বায় দিয়া। আর লাকড়ি চুলা বায় আগুন ধরানি পরে খালি রান্না করার মনে চায়, আর আগুন না ধরাইলে আর আগুন ধরাইবার মনে চায় না, খালি গ্যাসে দিয়া রান্না করি বেশিরভাগ আরি। তো এখন দেখো আমার উরিগুলা সিদ্ধ অই গেছে, এখন একটু জুল দিমু, দিয়া উপরে মাছ দিয়া দিলাইমু।
তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।